আমি যাদের সাথে কথা বললাম, কথা বলে জেনেছি যে সন্ধ্যার পরে রাত ৯টা ১০টার পর থেকেও কিন্তু পানি বাড়তেছে, এখনো বাড়তেছে। তো সেটা যদি বাড়া অব্যাহত থাকে তাহলে আমাদের কিছু ঝুঁকিপূর্ণ পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো ওভারফ্লো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের প্রস্তুতি হচ্ছে আমরা আমাদের সীমিত যে জিও ব্যাগ ছিল সেই জিও ব্যাগগুলো দিয়ে হচ্ছে চেষ্টা করতেছি। পাশাপাশি যে আমাদের প্লাস্টিকের বস্তা ক্রয় করে আমরা অলরেডি জানেন যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি গড্ডিমারি ইউনিয়নের ভেসকির মোড়, এখানে কিন্তু আমরা ৩টা পয়েন্টে আমরা বালুর বস্তা দিচ্ছি। আর আমরা এখন পর্যন্ত জানি যে পুরো হাতীবান্ধাতে হচ্ছে আমাদের সিঙ্গিমারি ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে একই জায়গাতে রাস্তা ভেঙে গিয়েছে, ভেঙে গিয়ে পাশের জায়গাগুলোতে পানি ঢুকে পড়েছে, সেখানে কিছু বিচ্ছিন্ন ঘরবাড়ি রয়েছে। এর পাশাপাশি আমাদের চরের ভিতরে বিশেষ করে গড্ডিমারি ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড, তারপর সিঙ্গিমারিতে, আর আরেকটি জায়গা থেকে তথ্য পেয়েছি যে আমার ডাওয়াবাড়ি ইউনিয়নেও একটি জায়গাতে ভেঙে গিয়েছে। তো আমাদের চেয়ারম্যান মহোদয় যারা আছেন, চেয়ারম্যান, মেম্বার, জনপ্রতিনিধি, তাদেরকে কিন্তু নির্দেশনা দেওয়া হচ্ছে রাতের মধ্যে যেন তারা নির্ঘুম রাতে কাটাচ্ছেন আজকে সত্যি কথা। তো এই জায়গাগুলোতে আমরা প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করছি। আর পাশাপাশি জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিসি স্যার অলরেডি নির্দেশনা দিয়েছেন আমাদেরকে যদি কিছু ইমার্জেন্সি শুকনো খাবার প্রয়োজন হয় শুকনো খাবার ব্যবস্থা করবো। আগামীকাল সকালে যে পরিবারগুলো পানিবন্দী খাবার খেতে পারছে না তাদের জন্য আমরা হচ্ছে খিচুড়ি বা যে খাবারটা রান্না করা যায় রান্না করা খাবারের ব্যবস্থা করব। আর হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা হচ্ছে, তারা তাদের যে এই রাস্তাগুলো বিশেষ করে কিছু জায়গা যে জায়গাগুলোতে হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধ গুলো কিন্তু হচ্ছে পানি উন্নয়ন বোর্ডেরই রিপেয়ার করার কথা, তারা করেছেও। তারপরেও তো প্রাকৃতিক দুর্যোগ।